নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালির সর্বকালের সেরা নিরামিষ পদের তালিকায় কিন্তু এই খাবার। তো বাঙালির প্রিয় খাবারের অন্যতম হচ্ছে ভাত আর শুক্তো। তো শুক্তোর জন্য আমি প্রথমে করলাগুলোকে জিরে জিরে করে কুটে নিয়েছি। তো করলাগুলোকে ভালো করে তেল দিয়ে ভেজে তুলে নেব। তো করলায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি নানাবিধ সংক্রমণও কিন্তু দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। আর শুক্তো যে যে উপকরণ দিয়ে তৈরি সেগুলি তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো এর প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে সবজিগুলো তুলে দিচ্ছি। তো সবজি আমার রয়েছে হচ্ছে কুমড়ো, পেঁপে, রাঙালু, আলু, মূলো, গাজর, সব সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে আছে সজনে ডাঁটা তো থাকবেই, সজনে ডাঁটা আর বেগুন আছে, এটাকে আমি পরে ভেজে নেবো সবজির মধ্যে। তো সবজিটাকে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাকনা খুলে আর একবার ভালো করে নেড়ে নেবো, নিয়ে মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, আর আছে হলুদ গুঁড়ো। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, শুক্তো তো ঝাল হবে না, তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে শুক্তোটা তৈরি হবে। তো এরপরে আমার যে একটা ভাজা মশলা আছে সেটা স্কিপ করে গেছে, তো সেটা আমি পাঁচফোড়নকে ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি, তো সেটা আমি হাফ চামচের মতো দেবো। তো এখানে বেগুন দিয়েছি, লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন আর সজনে ডাঁটা দিয়েছি, দিয়ে সবজিগুলো আবার নেড়ে নেব। তো শুক্তোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সবজি পড়ে, আর সব সবজিরই কিন্তু বিভিন্ন রকমের গুণাগুণ রয়েছে, তো যেটা পেটের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো এরপরে আমি জিরে জিরে করে কেটে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছে বা করলা যে কোনো একটা দিতে পারো। তো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এরপরে আমি হালকা জল গরম ব্যবহার করব। এখানে তোমরা মটর ডালে বড়ি দিতে পারো, তো এখানে আমার বড়িটা দেওয়া হয়নি।
ভাত খাওয়ার শুরুতে কিন্তু শুক্তো পাতে থাকলে কিন্তু খাওয়াটাই জমে যাবে। তো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি, এরপরে একটু পরিমাণ মতো লবণ দেবো আবার। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো 5 মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, ঢাকনা খুলে আমি এবার ভালো করে একটু নেড়ে নেব। আর এটা একটু মাখো মাখো টাইপের হবে। এরপরে আমি 1 চামচ ঘি নিয়েছি আর সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে শুক্তোটা নামিয়ে নেব। একটু আলু আর রাঙালুকে একটু খুন্তি দিয়ে একটু ঘেঁটে দেবো, তাহলে বেশ একটু গাঢ় গাঢ় টাইপের হবে। তো বন্ধুরা, এই শুক্তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই শুক্তোটা বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে।